ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
আমার কথা লক্ষ্য করুন, আমরা দেখেছি আমার ভাই রইসউদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল নিয়ে সেই পানি ফেরত নেওয়া হয়েছে, ঠিক কিনা কথা বলো? তখন আমরা বুঝতে পেরেছিলাম, আবার বুঝতে পেরেছি, শুধু আমরা নই, গোটা বাংলার প্রজন্ম বুঝতে পেরেছে, গোটা বাংলার আহলে হক বুঝতে পেরেছে। আমরা যারা হকের পক্ষে কথা বলি, আমরা যারা সত্যের পক্ষে কথা বলি, আমরা যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলি, আমরা যারা জালেমের বিরুদ্ধে কথা বলি, আমাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। স্পষ্ট বলতে চাই, মসজিদের ইমাম যদি নিরাপদ না থাকে, মসজিদের খতিব যদি নিরাপদ না থাকে, এদেশে এ পৃথিবীতে কোন ভিআইপি আছে যার নিরাপত্তা আপনারা দেবেন? আপনাদের মনে রাখতে হবে, প্রশাসনের ভাইদের মনে রাখতে হবে, সবচেয়ে বড় ভিআইপি, সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হলো যাকে আমার নবীর মিম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক কিনা? দাবি জানাচ্ছি, রইসউদ্দিন হত্যার বিচার নিশ্চিত করার পরে প্রত্যেকটা ইমামকে, প্রত্যেকটা খতিবকে ভিআইপি প্রটোকল দিয়ে মসজিদে নিতে হবে, মসজিদ থেকে বের করতে হবে, ঠিক কিনা?
সাংবাদিক সম্মেলনে তারা বলেছে যে রইসউদ্দিনকে মারপিট করে একদল মানুষ থানায় নিয়ে এসেছিল। আমার প্রশ্ন, সাধারণ মানুষ যখন মারপিট করে, সাধারণ মানুষ যখন মব সৃষ্টি করে, তখন প্রশাসনের দায়িত্ব কি? যাকে মব সৃষ্টি করে মারা হচ্ছে তাকে আইনের আওতা, তাকে নিরাপত্তা দিয়ে তার জীবন ব্যবস্থাকে সুচিকিৎসার ব্যবস্থা করা, এটা প্রশাসনের দায়িত্ব, নাকি যারা মব সৃষ্টি করছে তাদের দালালি করা প্রশাসনের দায়িত্ব? বলেন আপনারা। আমরা তো দেখছি প্রশাসন যারা মব সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, বরং তারা বলেছে রইসউদ্দিনকে ধরে তারা মারপিট করেছে। যদি মারপিট করার কথা ধরে নেওয়া হয়, আমার কথা হচ্ছে তখন আপনারা কোথায় ছিলেন? যারা মারামারি করেছে তাদেরকে কেন আপনারা আইনের কাঠগড়ায় তুলে আনলেন না?
শহীদ রইসউদ্দিনের সাথে আমি ঢাকার রাজপথে মিছিল করেছিলাম। শহীদ রইসউদ্দিন একজন নির্ভীক নবী প্রেমিক বীর মুজাহিদ ছিলেন। যদি শহীদ রইসের বিচার, শহীদ রইসের হত্যাকাণ্ডের বিচার এই বৈষম্য বিরোধী Bangladesh এ যদি না হয়, তাহলে আগামীতে সুন্নি তরুণরা সারা Bangladesh এর রেলপথ অবরোধ করে দিবে। আমরা সারা Bangladesh এর রাজপথ অবরোধ করে দেব।
আমার ভাইকে হত্যা করার পরও প্রশাসনের ভূমিকা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন তুলছে। আজকে তারা বৈষম্য দূর করে ক্ষমতায় বসে তারা প্রমাণ করেছে পতিত সরকারের চেয়ে এরা আরো ভয়ঙ্কর বৈষম্য বিরোধী। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি একজন জ্ঞানী লোক, আপনি একজন সেনাবাহিনীর লোক হয়ে আপনি যে ভূমিকা পালন করছেন, আমার মনে হয় আপনি জীবনও কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেও যান নাই।
একজন মসজিদের ইমাম যখন অপমানিত হয়, তাহলে এই দেশের মানুষ সম্মানিত হতে পারে না। আপনারা দেখেছেন শহীদ রইসউদ্দিনকে গাছের সাথে বেঁধে তার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রশাসন দেখে না, তাকে হত্যা করা হয়েছে, প্রশাসন শুনে না, তাকে প্রহার করা হয়েছে, প্রশাসন দেখে না, সন্ত্রাসীরা যারা তাকে মেরেছে তাদেরকেও প্রশাসন দেখে না, আমাদের মামলা নেয় না, মামলা নিয়েছে উল্টো, যে কবরে শহীদ হয়ে কবরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সে সকল প্রশাসনের যারা আছেন সতর্ক করে দিতে চাই, শহীদ রইসউদ্দিন বিচ্ছিন্ন কোন ব্যক্তির নাম নয়। শহীদ রইসউদ্দিন ওই 5ই আগস্টের আগে রংপুরের আবু সাইদ যেমন, বর্তমানে সুন্নি জনতার রইসউদ্দিন একটা আবু সাইদ।